না, আমার তো স্বাভাবিক অবস্থা নেই, আমি আমার কন্ট্রোলের বাইরে,
দোয়া করে দেন
আমি কিছু বুঝতে পারছি না,
ভাই।
শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছে, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই 11টার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। এরকম তো হয় না, আমি কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছি নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করবো কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না। জেলখানার ভেতরে ওরা 3টা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে রাজু দেখতে চাই।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা স্বীকার
আল্লাহর নবীর চুল মোবারক দেখলে মনে হতো ঈষৎ ঢেউ খেলতেছে, যেন বাতাসের সাথে ঢেউ খেলে। রজিলা শারি, ঈষৎ ঢেউ খেলে। চুলগুলা কেমন ছিল আরো সুন্দর বর্ণনা দিচ্ছে। ইন ফারাকাত আকিকাতুহু, চুলগুলা যদি অনায়াসে সিঁথি কাটতো, ফারাকা, নবীজি সিঁথি কাটতেন চুলে মাঝখানে। ওয়া ইল্লা ফালা, নিজে নিজে স্মৃতি যদি না হতো স্মৃতি কাটতেন না, অনায়াসে যদি স্মৃতি হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি কাটতেন। এই ছিল চুলের বর্ণনা। এবার চুলগুলা লম্বা ছিল কতটুকু, এ ব্যাপারে আমার সাথে আপনারা একটু বললে সহজে মনে থাকবে। বলেন ওয়াফরা, লিম্মা, জুম্মা। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল। আমি হাদিস বলছি, আগে দেখেন। দুই কানের অর্ধেক পর্যন্ত চুলকে বলা হয় ওয়াফরা। দুই কানের অর্ধেক, দুই কানের অর্ধেক, দুই কান আর এই কাঁধ, কাঁধের এই মাঝামাঝি পর্যন্ত চুলকে বলা হয় লিম্মা। কাঁধ পর্যন্ত চুলকে বলা হয় জুম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন পদ্ধতিতে চুল রাখতেন। সুবহানাল্লাহ। প্রথমটা হলো ওয়াফরা। ওয়াফরা চুলের বর্ণনা আছে সহিহ মুসলিমের বর্ণনা 2344 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছিল দুই কানের অর্ধেক পর্যন্ত চুলগুলো লম্বা ছিল। এটাকে কি জানি বলা হয়? ওয়াফরা। পরিভাষায় চুলকে কি বলা হয়? ওয়াফরা। সহিহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন শারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির 10 বছরের খাদেম হযরত আনাসকে আমি আল্লাহ নবীর চুল ব্যাপারে জিজ্ঞাসা করলাম। হযরতে আনাস জবাব দিলেন, লাইসা বিসাবতি ওয়ালা বিল জাদিল কাতিতি, লম্বা না কোকড়াও না, চুলগুলা নবীজির এমনটা কাঁধের দিকে লম্বা ছিল, বাইনা উযুনাইহি ওয়া আতিকিহি, কাঁধ এবং দুই কান এর মাঝামাঝি লম্বা ছিল। এটাকে বলা হয় লিম্মা। কানের অর্ধেক পর্যন্ত ওয়াফরা, আর কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা। রয়ে গেল জুম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা ইয়াদরিবু শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই।
আল্লাহ নবীর চুল কখনো কখনো কাঁধ মুবারক পর্যন্ত লম্বা হয়ে যেত, এই কাঁধ পর্যন্ত। এটা মাশাআল্লাহ আমাদের দেশে অনেকে রাখে, এটাও রাখে, মাঝেরটাও রাখে, আবার দুই কানের অর্ধেক পর্যন্ত এটাও মাশাআল্লাহ অনেকে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ যাদের সম্ভব হয় আমরা ইনশাআল্লাহ এগুলা পালন করার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের পরিমাপ কতটুকু লম্বা রাখতেন। এবার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কেমন ছিল। সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা, নবীজির চেহারা মোবারক পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে আল্লাহ নবীর চেহারা মুবারক সবচাইতে বেশি সুন্দর, মানুষের মাঝে সবচেয়ে সুন্দর ছিলেন। মনে মনে আসতে পারে আপনাদের, তাহলে ইউসুফ নবী অর্ধেক সুন্দর ছিলেন পৃথিবীর, আমাদের নবী সবচেয়ে বেশি সুন্দর ছিলেন। তো চেহারাটা কি গোল ছিল নাকি লম্বা ছিল, এরকম একটা বিষয়। হ্যাঁ, গোল নাকি বেশি কি বলেন তো, লম্বা। তিরমিজির বর্ণনা আসছে 3637 নম্বর হাদিস, 3638ও আসছে। লা বিল মুকালসাম, চেহারা একেবারে গোল ছিল না। ওয়ালাকিন কানা ফি ওয়াজহিহি তাদবীরুন, তবে চেহারার মধ্যে গোল গোল একটা ভাব ছিল, বাকি একেবারে গোল ছিল না, মোটামুটি গোলের মতো ভাব ছিল, কিন্তু গোল ছিল না একেবারে। সহিহ মুসলিম থেকে আরেকটু জেনে নেই। সহিহ মুসলিমের 2344, 2347 এই হাদিসগুলোতেও নবীজির অবয়বের বর্ণনা আসছে। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে হাদিসগুলোর সিরিয়াল হবে, মোট হাদিস সংখ্যা হবে 3033টা।